গত ২৩ ফেব্রুয়ারি রাতে ঠাকুরগাঁও পলিটেকনিকের পিছনে প্রেমিকের সঙ্গে দেখা করতে গিয়ে নিখোঁজ হয় Milon Hossen নামে এক কলেজ ছাত্র। ছেলেকে ফিরে পেতে আইনের আশ্রয় ও মানববন্ধন করে পরিবারটি। বুধবার গভীর রাতে অপহরণকারী সেজানের বাড়ির পাশে একটি পরিত্যক্ত টয়লেটের নিচ থেকে মিলনের গলিত মরদেহ উদ্ধার করে পুলিশ। এর আগে প্রযুক্তির সহায়তায় মিলনের বন্ধু সদর উপজেলার শিবগঞ্জ মহেশপুর বিটবাজার এলাকার সেজান আলী ও মুরাদ সহ তিনজনকে আটক করে পুলিশ। তাদের দেওয়া স্বীকারোক্তির পর পাওয়া যায় মিলনের মরদেহ। Milon Hossen দিনাজপুর পলিটেকনিক কলেজের ছাত্র ও ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ উপজেলার খনগাঁওয়ের চাপাপাড়া এলাকার পাঞ্জাব আলীর ছেলে। এদিকে বৃহস্পতিবার মিলনকে অপহরণে অভিযুক্ত সেজান ও মুরাদের বাড়িতে আগুন দিয়েছে বিক্ষুব্ধ এলাকাবাসী। দুপুরে অপহরণকারী ও হত্যার বিচারের দাবিতে ঠাকুরগাঁও জেলা প্রশাসকের কার্যালয়ে অবস্থান নেয় এলাকাবাসী। ঠাকুরগাঁও জেলা প্রশাসক ইসরাত ফারজানা দ্রুত বিচারের আশ্বাস দেন। এছাড়াও বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত তিনিও এলাকাবাসীর সাথে আন্দোলনে সামিল হওয়ার ঘোষণা দেন।
তাদের দ্রুত শাস্তি নিশ্চিত করতে পারি। আর ফাঁসির দাবি করতেছেন, ফাঁসির দাবি আমারও। ফাঁসি যদি না হয় আপনাদের সাথে আমি রাস্তায় দাঁড়াবো, আমি কথা দিচ্ছি।